হাতে কাচি নিয়ে ধান খেতে বসে ক্যামেরাবন্দি হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তিগত জীবন নিয়ে, কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটোকে কেন্দ্র করে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে হাতে কাঁচি নিয়ে ধান খেতে বসে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি। কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো। পরনে রয়েছে শাড়ি, দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly একের পর এক সিনেমাতে কাজ করছেন। বর্তমানে তিনি দেশে এবং দেশের বাহিরেও কাজ করেন। বর্তমানে শবনম Bubly কে দেখা যায় কলকাতায় সিনেমাতেও কাজ করছে। কেননা বর্তমানে নিজেকে এতটা পরিমাণে ফিট করছে দেখলে মনে হয় এজন্য তামিল, হলিউড, বলিউডের নেই। তার লুক, স্টাইল, গেট আপ অনেকটাই চেঞ্জ, আর সেই কারণে আলোচনার কেন্দ্রবিন্দু থাকেন তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।